তুই এটা রিপোর্টারি করছিস? হ্যাঁ, ও ওখানে ওই যে আমার ছেলেকে
আমার যা পজিশনে আছে আমি আমি না জানি।
এটা কি ঢালাই রাস্তা নাকি?
ঢালাই রাস্তার উপরে দেখেন এতগুলো জল।
প্রত্যেকের বাড়িতে জল।
কটা চ্যানেল আছে গো এখানে?
আমাদের চোদ্দটা চ্যানেল, মানে সবগুলো তো একসাথে নিয়ে।
লোক দু সপ্তাহ হয়ে গেছে বাড়ি ছেড়ে দিয়েছে এই জল খাওয়ার কারণে। বাচ্চা কাচ্চা নিয়ে যেয়ে অন্য কোথাও যেয়ে ভাড়া আছে।
আগে এদিকে বেরোতাম, এখন বেরোতে পারছি না, এত সব প্রবলেম হয়ে গেছে। পুরো জল হয়ে গেছে, পুরো জলটা ওদিক থেকে ওইদিকে জল আসছে, এদিকে জল আসছে, এক জায়গায় আমরা বাড়িতে এখন ব্লক হয়ে গেছে।
আমাদের একটাই
আমাদের দাবি হলো যে আমাদের জলটা যেভাবেই হোক যাতে বেরিয়ে যায়,
করা হয়, ড্রেন করে দিক একটু রাস্তাটা করে ইয়ে ইয়ে করে
জেসিবি ঢুকায় এখন ট্রেন কোথা হোক।
আমাদের একটাই দেবে। এই যে এত জল, এখানে তো কম, সামনে আরো বেশি।
ওদিকে তো আরো
এনার বাড়ি পুরো ডুবে গেছে, আমার বাড়ি পুরো সব জল জল চলে গেছে। কি করবে ইনি? আর ভাড়া বাড়িতে চলে যাচ্ছে, সাত হাজার টাকা ভাড়া।
বাড়িতে যাবে
কয়জন যাবে? যার সামর্থ্য নেই সে কি করে থাকবে?
হালকার উপরে উপায়
চলো না বিডিও সাহেবের কাছে
অনেক গেছি স্যার, অনেক গেছি, অনেক গেছি, আর যাবো না, আর যাবো না। মনে কিছু কিছু হয়ে গেছে, আর যাবো না। কথা আছে না, কান টানলে মাথা আসে, এবার কান টানলে মাথা আসবে।
কান টানলে মাথা আসবে। ঠিক ঠিক কথা বলেছেন,
এটা বাস্তব কথা বলছি। কষ্টে আছে, কান টানলে মাথা আসবে, কথাটা খারাপ বললাম?
অনেকবার বলেছি শোনে না।
এবার আসবে ভিডিও দেখবে, শুনছে, গুটি নিয়ে যাবে, দেখবে।
নয়পাড়া অবরোধ হয়েছে, শুনছে?
জীবনে কোনোদিন শুনেছেন না? সব মানুষ চুপচাপ ছিল।
ড্রেন হয়ে যাবে, সামনে ড্রেন হয়ে যাবে।
এমএলএ মেপে নিয়ে গেল দুই মাস তিন মাস আগে।
আর এমএলএ এমএলএ কে ফোন করছি, এমএলএ কি বলে শুনবেন?
পরে যাচ্ছি, আমার সময় নেই।
পরে যাচ্ছি।
সমস্যা কি এখানে?
সমস্যা হচ্ছে আমাদের এখানে ড্রেন নেই।
কতদিন ধরে সেটা?
সে অনেক বছর ধরে।
দ- আট আট দশ বছর ধরে আমি দেখে যাচ্ছি, আমার বিয়ের পর থেকে কন্টিনিউ আমি দেখে যাচ্ছি এরকমই সেম একই অবস্থা। প্রত্যেকবার আমাদের এমএলএ, আমাদের হচ্ছে উম, মানে যারা পঞ্চায়েত, এরা সবাই বলে যে ড্রেন হবে, ড্রেনের। তারপরে হচ্ছে যখন জল অতিরিক্ত হয়ে যায় তখন আমাদেরকে বলে যে একটা লিখিত দাও জমা, তো লিখিত দিই, সবাই পাড়া সবাই মিলে যায়, তাও কোনো কাজ হয় না। ওই যেই কাজ সেই প্রত্যেকবার।
আজকে যে পথ অবরোধ করেছেন কেন এটা?
এই জলের জন্য, বাড়ির উপরে, বাড়ির মানে ঘরের ভিতরে জল আমাদের।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের একটাই দাবি যে আমাদের ড্রেন চাই।
এখানে কত বাড়ির বসত রয়েছে?
চারশো পাঁচশো, পাঁচশো তো হবে, পাঁচশো হয়ে যাবে।
আমরা যা দেখতে পাচ্ছি রাস্তায় এক কোমর জল, বাচ্চারা কি স্কুলে যেতে পারে ঠিক মতো?
না, এই যে পরীক্ষা হচ্ছে, আমাদের কি কষ্ট, আমরা বের করে দিচ্ছি, আমাদের গার্জেনরা তো কাজে যায়, ওদেরকে আমাদেরকে ডাকতে হচ্ছে এখন, ডেকে আমাদেরকে এই রাস্তার এই পারে করে দিচ্ছি, তারপরে ওরা নিয়ে যাচ্ছে, তাছাড়া উপায় নেই, আমরা নিয়ে যেতে পারছি না।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের ড্রেন চাই, আর কোনো কিছু না। আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি যে আমাদের একটা ড্রেন করে দেওয়া হোক, আমরা আর কোনো কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম প্রিয়া সরকার, বাড়ি হচ্ছে গাজোল নয়াপাড়া।
বাড়ি?
এত জল, মানুষের খুব প্রবলেম হচ্ছে, আমরা যেতে পারছি না, সবারই প্রবলেম। তো আপনি তাড়াতাড়ি করে একটু এটা ঠিক করেন, ব্যবস্থা করেন, ঠিক আছে? আপনি ওদিকে চলেন দেখবেন।
না, এ নিয়ে কি এর আগেও কি কথা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অনেক কথা বলেছি, বাট কোনো কিছু হয়নি। এখানে এমএলএ কাছে গেছি, বারবার ফোন করা হচ্ছে, কিচ্ছু হয়নি। মানে এমএলএ কোনো গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে, ওরা ওই জন্য আজকে আমরা পথ অবরোধ করলাম। তো এখন গেলাম, এখন দেখি কি হচ্ছে, নাহলে আমরা আবার করবো পথ অবরোধ, ঠিক আছে?
আচ্ছা, এখানে কত বাড়ির বসত রয়েছে এখানে?
পাঁচশো মানে তো বেশি আছে, চৌকির উপরে আছে, কেউ টেবিলে, কেউ চলে যাচ্ছে, যেমন ওদিকে ভাড়া বাড়ি আছে, চলে যাচ্ছে সবাই এদিক থেকে,
আচ্ছা,
যাদের সমস্ত টাকা আছে,
সমস্যা।
আর একটা বিষয় দেখলাম যে চারিদিকে তো জল রয়েছে, রাস্তা ডুবে গেছে, তাহলে যে এখানকার যারা বাচ্চারা স্টুডেন্ট রয়েছে বা যারা পেশেন্ট আছে তারা কিভাবে চলাফেরা করছে এখানটায়?
আমার বাড়িতেই পেশেন্ট আছে, আমাদের বাড়িতেই পেশেন্ট আছে। আমার মা শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো আমার মাকে টোটো পাওয়া যাচ্ছে না, টোটো দিকে আসছে না। তো আমার আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা তাড়াতাড়ি করে ব্যবস্থা নেন।
কি চাইছেন এখন প্রশাসনকে, কি দাবি করবেন?
আমরা ওটাই বলবো যে রাস্তা তাড়াতাড়ি করেন, ড্রেনটা যাতে ঠিকঠাক হয়, আমরা যেন ভালো করে যাতায়াত করতে পারি।
আপনার নাম?
আমার নাম হেমা বর্মন, বাড়ি এখানেই।
বাড়ি?
থানা কলোনি, ঠিক আছে। এবার আমাদের সমস্যা হচ্ছে, মেন সমস্যা হচ্ছে আমাদের এখানে কোনো ড্রেনের ব্যবস্থা নেই। গত দশ বছরেও কোনো নেতা মন্ত্রী এখানে কোনো ড্রেন করতে পারলো না। আমাদের বাড়ির পাশে চিন্ময় দেবে এমএলএ আছে, গেল পাঁচ বছর আগে দীপালি বিশ্বাস এমএলএ ছিল, তারাও কোনো উদ্যোগ নেয়নি, প্লাস এমএলএ কোনো উদ্যোগ নেই, প্রধান প্রধান অঞ্চলের কেউ পঞ্চায়েত পঞ্চায়েত কোনো কিছু কেউ ব্যবস্থা নিচ্ছে না। আমরা যে নিজেদের পয়সা খরচা করে রাস্তাতে জল জমে গেছে, আমরা যাতায়াত করতে পারছি না, কোনো কিছু, বাচ্চা কাচ্চার সমস্যা। বাড়িতে আমার মেয়ে আছে, ছোট মেয়ে, আমার নিজের বাড়িতে রাখতে পারছি না, আমি অন্য আত্মীয়র বাড়িতে রেখে এসেছি আমার মেয়েকে। এখানে আমাদের মোটা মোটামুটি ধরে নাও দুশো বাড়ির লোক ঘর ছাড়া, ঘর ছাড়া বলতে বাড়িতে জল ঢুকে গেছে, পায়খানা বাথরুম সব কিছু বিজি খিচড়ি ব্যাপার একদম, মানে কোনো রাস্তায় নাই।
যারা ঘর ছাড়া এখন কথা রয়েছে তাহলে তারা?
কেউ। আমি আজকে আমি আজকে ভাড়া বাড়ি ঠিক করে এসেছি, আমি আজকে চলে যাবো ভাড়া বাড়ি। আমি এইভাবে থাকা যায় আপনি বলেন?
এই নিয়ে আপনারা কোথাও অভিযোগ করেছেন?
সব জায়গায় অভিযোগ করেছি ব্লকে। এর আগে গত চার বছর ধরে আমি দিয়েছি, অবজেকশন দিয়েছি, কেউ কোনো ব্যবস্থা নেই। চার বছর দিয়েছি, আমি নিজে একাই দিয়েছি, কেউ কোনো কিছু দেয়নি, আমি নিজে একাই দিয়েছি। আমার একার সমস্যা আমাকে একাই দেখতে হবে, তো ওই জন্য আমি নিজে একাই দিয়েছি। আজকে আমরা সবাই মিলে একটা আন্দোলনে নেমেছি, যেন আমাদের একটাই বক্তব্য যে আমরা তো বেশি কিছু চাইছি না, আমাদের বক্তব্য যে খালি একটা ড্রেনের ভাই আবদার, একটা ড্রেন হয়ে গেলে আমাদের প্রবলেম সলভ, আগামী আর কোনোদিন জল টল হবে না আমাদের এখানে। এখানে দরকার হচ্ছে ড্রেন। এটা ভাবেন না যে এটা কোনো জল, মানে এটা বৃষ্টির জল জমা হয়ে গেছে, রাস্তা নাই বলে বেরোতে পারছে না। যদি রাস্তা থাকতো তাহলে তো এই জল সমস্যা হতো না, কেউ পথ অবরোধ করতে যেত না, কোনো কিছুই হতো না। এর জন্য আমাদের আজকে এই সমস্যাটা দাঁড়িয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভময় সরকার।